আর কতদিন সময় চাই, জবাব দাও সিবিআই স্লোগান তুলে সল্টলেকের সিজিও কমপ্লেক্স অভিযানে সামিল হলেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা। আরজিকর কাণ্ডের পর লাগাতার কর্মবিরতি পালন করে এসেছেন জুনিয়র চিকিৎসকরা। মূলত তাঁদের দাবি ছিল কর্মক্ষেত্রের নিরাপত্তা, আরজিকরের নির্যাতিতার উপযুক্ত ন্যায় বিচার, সিপি বিনীত গোয়েল সহ স্বাস্থ্য আধিকারিকদের পদত্যাগ ইত্যাদি। দীর্ঘ টালবাহানার পর অবশেষে জুনিয়র চিকিৎসকদের প্রায় সবকটি দাবি মেনে নিয়েছে রাজ্য সরকার। শুধু তাই নয়, ইতিমধ্যেই সরিয়ে দেওয়া হয়েছে বিনীত গোয়েল সহ অন্যান্য আধিকারিকদেরও। আর এবার তাই সরাসরি সিবিআই এর দরবারে হাজির জুনিয়র চিকিৎসকরা।
9 তারিখের যে ঘটনাকে কেন্দ্র করে আমাদের যে আন্দোলন শুরু হয়েছিল, সেই জায়গা থেকে বিচারের যে প্রশ্ন, বিচারের যে দাবি, আমরা বারবার মনে করি যে বিচারের দাবিতে আমাদের যে আন্দোলন শুরু হয়েছিল সেটা ছিল যেটা অভয়ার বিচারের দাবি।
আমাদের এই মিছিলের সামনের অংশে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের নেতৃত্বের পেছনে সমস্ত মেডিকেল কলেজের যে ছাত্রছাত্রী পিজিটিরা আছেন তারা থাকবেন।
তাহলে বিচারের দাবিতে এখন court monitor CBI investigation process চলছে। আমরা মনে করি যে এই যে আলোচনা চলছিল এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, সেই জায়গা থেকে এখনও অবধি সদর্থক ভূমিকা নেওয়ার প্রয়োজন আছে এবং অতি দ্রুততার সাথে এই তদন্ত প্রক্রিয়াকে একটা সুসংগত জায়গায় নিয়ে যাওয়া এবং যে বা যারা এই ঘটনার সাথে জড়িত, যে বা যারা এই ঘটনাকে ধামাচাপা দিতে চেয়েছে, যে বা যারা এই ঘটনাকে এভিডেন্স ট্যাম্পারিংয়ের সাথে যুক্ত, তাদের সমস্তকে বিচার ব্যবস্থার মধ্যে অধীনে নিয়ে আসা এবং সেই জায়গা থেকে তাদেরকে সন্দেহজনক যারা ব্যক্তি আছে তাদেরকে অ্যারেস্ট করা, শনাক্ত করা এবং শাস্তির জন্য যথাযোগ্য ব্যবস্থা করা।
তারপর যে সাধারণ জনগণ এই আন্দোলনকে সমর্থন জানিয়ে আজকে মিছিলে এসছেন তারা ডাক্তারি ছাত্রছাত্রী এবং পিজিটিদের ফলো করবেন। আজকে এই যে মিছিল শুরু হচ্ছে, ইতিমধ্যে মিছিলের সামনে থাকবে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের নেতৃত্ব, তার পেছনে সমস্ত মেডিকেল কলেজের যে ছাত্রছাত্রী এবং পিজিটিরা তারা থাকবেন। তারপর যে সাধারণ মানুষ, সাধারণ জনগণ যারা আজকে আমাদের এই আন্দোলনের সমর্থনে এই মিছিলে হাঁটবেন, তারা এই ডাক্তারি ছাত্রছাত্রী এবং পড়ুয়াদের পেছনে থাকবেন।
তাহলে এই ওভারঅল পুরো যে প্রসেসটা, এই পুরো প্রসেসটা যাতে অতি দ্রুততার সাথে করা হয় সেটার জন্য আজকের এই অভিযান।
তবে এদিন স্বাস্থ্য ভবনের সামনে থেকে সিজিও কমপ্লেক্স পর্যন্ত জুনিয়র ডাক্তারদের মিছিলে যোগ দিলেন সমাজের বিভিন্ন ক্ষেত্রের পরিচিত মুখরাও। সকলেরই একটাই দাবি, আরজিকরের ঘটনায় প্রকৃত দোষীদের শাস্তি চাই।
ওনাদেরকে কথা দেওয়া হয়েছে প্রশাসনের তরফ থেকে যে ওনাদের নিরাপত্তার জন্য এবং জাস্টিসের জন্য যে দাবি সেইগুলি সবই পূরণ করা হবে। নিরাপত্তার দাবিটা তো একটা বেসিক দাবি, বেসিক দাবির মধ্যে পড়ে আর কি। সেটা কি কিরম কিরম নিরাপত্তা চাই সেটার একটা 1 2 3 4 5 ওদের রয়েছে। সেটা থাকার কারণ যুক্তিসঙ্গত, কারণ এমনই একটা ভয়ঙ্কর খুন হয়েছে আর কি, খুন এবং রেপ, যে ওনাদের নিরাপত্তার কিছু এক, দুই, তিন, চার তো থাকবেই, স্বাভাবিক। যে কোনো কর্মক্ষেত্রে এমনটা হলে এমনটাই হতো। তো সেগুলো পূরণ করা হবে এই আশা নিয়েই ওনারা কাজে ফিরছেন। আংশিকভাবে পূরণ করা হয়েছে এবং বাকিগুলোও পূরণ করা হবে। যে আমি যেটা বুঝতে পারছি ওদের সঙ্গে থেকে এতদিন এবং আজকেও, যে এরা সত্যি খুবই আশাবাদী যে এদের নিরাপত্তাও এনারা পাবেন, জাস্টিসও পাবেন।
গত 9 সেপ্টেম্বর আরজিকর কাণ্ডের শুনানিতে জুনিয়র চিকিৎসকদের কাজে ফেরার সময় বেঁধে দিয়েছিল সুপ্রিম কোর্ট। কর্মবিরতি প্রত্যাহারের আবেদন জানিয়েছিলেন মুখ্যমন্ত্রীও, কিন্তু তাতেও চিড়ে ভেজেনি। পাল্টা রাজ্যকেই ডেডলাইন বেঁধে দিয়েছিলেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা। প্রায় 11 দিন আগে নিজেদের সেই সমস্ত দাবি দাওয়া নিয়ে স্বাস্থ্য ভবন অভিযান করেছিলেন তারা। এতদিন স্বাস্থ্য ভবনের সামনে চলছিল আন্দোলনরত চিকিৎসকদের অবস্থান বিক্ষোভ। অবশেষে তাদের দাবি প্রায় পূর্ণ হওয়ায় স্বাস্থ্য ভবনের সামনে থেকে অবস্থান বিক্ষোভ প্রত্যাহারের কথা জানিয়ে দিয়েছেন আন্দোলনরত চিকিৎসকরা। আর এবার সিবিআই এর কাছে জবাব চেয়ে স্লোগান তুললেন জুনিয়র চিকিৎসকরা। তাঁদেরই সুরে সুর মেলান সিনিয়ররাও। এদিন আরও একটি অভূতপূর্ব চিত্র দেখা যায়। ফুলের তোড়া হাতে নিয়ে জুনিয়র চিকিৎসকদের অভিনন্দন জানাতে কেষ্টপুর থেকে সিজিও কমপ্লেক্সে হাজির হন বৃদ্ধা প্রাক্তন শিক্ষিকা গৌরী রায়। 42 দিন ধরে চিকিৎসকরা যেভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছেন তাকে কুর্নিশ জানিয়ে 42টি রক্ত গোলাপ দিয়ে একটি তোড়া চিকিৎসকের হাতে তুলে দিয়ে অভিনন্দন জানাতে আসেন গৌরী দেবী। উল্লেখ্য, আরজিকর কাণ্ডের মূল মামলায় তদন্তভার এখন সিবিআই এর ওপর। আর তাই দ্রুত আসল অপরাধীদের গ্রেপ্তার করে তাদের উপযুক্ত শাস্তির দাবি জানিয়ে সিবিআই এর কাছে হাজির আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা। Bureau report, Oneindia Bangla.